নমস্কার, আপনারা দেখছেন ঈশান বাংলা খবর, সঙ্গে রয়েছি আমি চৌধুরীমা। প্রথমে সংবাদ শিরোনাম। অখিল গগৈ অসমের উন্নয়ন বিরোধী, তীব্র প্রতিক্রিয়া মন্ত্রী বিমল বরার। এবার ভুয়ো আইনজীবীর কারাদণ্ড শিলচরে, জাল এলএলবি সার্টিফিকেট। লক্ষ্য বিধানসভা নির্বাচন, সোনাই মন্ডলে ৩০ সংখ্যালঘু পরিবার বিজেপিতে। অগপ কাছাড় জেলা কমিটির প্রথম সভায় সংগঠন মজবুত করার ডাক। এবারে বিস্তারিত ঈশান বাংলা খবর। বিধায়ক অখিল গগৈ অসমের উন্নয়ন বিরোধী, এমনই তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করলেন মন্ত্রী বিমল বরা। জনগণের দৃষ্টি আকর্ষণের জন্য বিধানসভায় অন্য এক পরিবেশের সৃষ্টি করার চেষ্টা করেন অখিল গগৈ। মূল বিষয় থেকে সরে গিয়ে অন্য পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করেন অখিল, এমনই তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেন মন্ত্রী।
অখিল গগৈ তেখেতে এজন উন্নয়ন বিৰোধী মানুহ। অসমখনৰ উন্নয়নৰ কাৰণে তেখেতৰ যিটো ভূমিকা এগৰাকী ৰাজনৈতিক নেতা হিচাপে থাকিব লাগে, সেইটোতো নায়েই, বৰঞ্চ বাহিৰত কোৱা কথা বতৰাবিলাকেই তেওঁ বিধানসভাৰ মজিয়াতো ক'বৰ কাৰণে এটা অপচেষ্টা সদায় কৰি থাকে। আপোনালোকৰ মাধ্যমেদি জনসাধাৰণৰ দৃষ্টি আকৰ্ষণ কৰিবৰ কাৰণে বিধানসভাত এটা কথা কৈ এনেকুৱা এটা পৰিৱেশ সৃষ্টি কৰে, যিটো মূল বিষয় লৈ আলোচনা হয়, সেই আলোচনা আধাতে নাইকিয়া হৈ যায়। আৰু যেতিয়াই এজনৰ পৰ্যায়ত গুচি যায়, তেওঁক বহিষ্কাৰ কৰে, আৰু বহিষ্কাৰ কৰাৰ লগে লগে তেওঁ সেইটোক কোৱালিটি হিচাপে ভাবি লয়। বহিষ্কাৰ কৰাটো যে লাজৰ কথা, সেই কথাটো তেওঁ নাভাবে। তেওঁ ভাবে যে বহিষ্কাৰ কৰাটো তেওঁৰ কাৰণে গৌৰৱৰ কথা। বহুত দীঘলীয়া এটা এক্সাৰচাইজ কৰাৰ অন্ততহে এখন প্ৰতিবেদন। এই প্ৰতিবেদনখনতো কালি আনি পিনি ঘপককে লিখি আনি দিয়াহি নাই। গতিকে অখিল গগৈটো কি কি কয় সিয়ে জানিব। অখিল গগৈ তেওঁ এই কিবা মাজতে এইটো ফাইল লৈ ওলাই ঘূৰি আছিলে, ক'ৰবাত আন্দোলন কৰে, কেইদিনমানৰ পিছত আন্দোলনবিলাক বন্ধ হয়, তাৰ অন্তৰালত কাহিনীবিলাক কি? গতিকে জনসাধাৰণৰ আৱেগ অনুভূতিক জড়িত হৈ থকা, আৱেগ অনুভূতি জড়িত হৈ থকা, স্বাভিমান জড়িত থকা এটা বিষয় ইমান গুৰুত্ব সহকাৰে আগুৱাই গৈছে। তেওঁ তাত টুপি বুলি ক'ব বিচাৰিছে, তেওঁ তাত জাপি বুলি ক'ব বিচাৰিছে। তেওঁ শব্দবিলাকতো সেইবিলাক, কাৰণ তেওঁ জানে যে ভাৰতীয় জনতা পাৰ্টীয়ে ইমান দায়িত্ব সহকাৰে এই কামটো কৰিলে চৰকাৰখনে, তাৰ ফলত এইসকল ৰাইজে ভাৰতীয় জনতা পাৰ্টীক মৰম কৰিব, আশীৰ্বাদ কৰিব আগন্তুক ইলেকশ্যনত। গতিকে দেখিছে তেওঁৰ সান্দহ খোৱা বাতি তল গৈছে। গতিকে এইকেইদিন তেওঁ ভ্ৰম বকিব আৰু ভ্ৰম বকি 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 কি হয় নাজানো।
জাল এলএলবি সার্টিফিকেট ব্যবহার করে প্র্যাকটিসকারী ভুয়ো আইনজীবী আলতাফ হোসেন বরভুইয়াকে শিলচর আদালত 6 মাসের কারাদণ্ড এবং 10,000 টাকা জরিমানা করেছে। অ্যাডভোকেট বার অ্যাসোসিয়েশন তার সাজার মেয়াদ বাড়ানোর আবেদন জানিয়েছে। ভুয়ো আইনজীবীর বাড়ি সোনাই এলাকায়। বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কাছাড়ের সংখ্যালঘু এলাকায় বিজেপির কুচকাওয়াজ তুঙ্গে। রবিবার সোনাই মণ্ডলে প্রায় 30 জন সংখ্যালঘু পুরুষ মহিলা বিজেপিতে যোগ দিলেন।
আজকে 30শে নভেম্বর এই 190 নম্বর বুথে এবং 187 নম্বর বুথে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির মন কি বাত অনুষ্ঠানের পরে আমরা ইতিমধ্যে পথ পরিক্রমা করেছি। ইতিমধ্যে সাংগঠনিক কিছু বিষয়ে যিনি আলোচনা হয়েছে, এর অঙ্গ হিসাবে প্রায় 30 জন মহিলা এবং পুরুষগণকে নিয়ে ওনারা সৎ ইচ্ছা ভাবনা নিয়ে আজকে ভারতীয় জনতা পার্টিতে ওনারা আনুষ্ঠানিকভাবে যোগদান করেছেন। আগামী দিনে ওনারা সততার সহিত, নিষ্ঠার সহিত ভারতীয় জনতা পার্টিতে কাজ করবেন, সেই অঙ্গীকার করেছেন। আমরা কাছাড় জেলা বিজেপি সংখ্যালঘু মোর্চার কর্তৃপক্ষ ওনাদেরকে আমরা দলের পতাকা দিয়ে আমরা আনুষ্ঠানিকভাবে ওনাদেরকে বরণ করেছি এবং আগামী কিছুদিনের ভিতরে আমরা কাছাড় জেলা মুখ্য কার্যালয়ে ভারতীয় জনতা পার্টিতে নিয়ে ওনাদেরকে সংবর্ধনা প্রদান করব। নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি।
ঈশান বাংলা নিউজের বিশাল দর্শক ভিত্তির সঙ্গে যুক্ত হয়ে তাৎক্ষণিক পৌঁছে যান হাজার হাজার গ্রাহকের কাছে। কেবল টিভি, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ায় একযোগে আপনার ব্যবসার ব্যাপক প্রচার, শক্তিশালী বিজ্ঞাপন দিন, আকর্ষণীয় ভিডিও তৈরি করুন আর সবাইকে জানিয়ে দিন আপনার উপস্থিতি আবশ্যক। নাম্বার 1 নিউজ ঈশান বাংলা নিউজ, যেখানে খবরের বিশ্বস্ততা আপনার প্রচারের শক্তি। শিবনগর কালাচাঁদ মেমোরিয়াল ক্লাবের সভায় শিক্ষা প্রসার, দুর্নীতি নির্মূল এবং যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে জোর দেওয়া হয়েছে। সভাপতি জ্ঞানেন্দ্র বিশ্বাস এবং সম্পাদক গোবিন্দ সরকারের উপস্থিতিতে প্রবীণদের বস্ত্র বিতরণ করা হয়। গ্রামের উন্নয়নের ক্লাবের ভূমিকা গুরুত্বপূর্ণ।
ভগবানের কাছে প্রার্থনা করছি যে এরা যেন এই ক্লাবটা যেন এগিয়ে নেওয়ার চেষ্টা করে এবং আমাদের অঞ্চলের যারা মাইমুরব্বী আছেন সকলেই তাদেরকে সহযোগিতা করবেন। তো আমরা এটাই বিশেষ করে ওনাদের কাছে আমরা বলবো যে আমরা বর্তমানে আপনারা যখন এই ক্লাব গভর্নমেন্ট পক্ষ থেকে রেজিস্ট্রেশন হয়েছে, তবে আপনারা একটা মেমোরেন্ডাম দেবেন যে আমাদের এই প্রাথমিক স্কুলে যেন আমাদের মুখ্যমন্ত্রী মহাশয় সংস্কৃত অন্য অন্য দেশে যেরকম গীতার শ্লোক আরম্ভ হয়েছে, তো আমাদের ক্লাস 1 মেমোরিয়াল ক্লাবের পক্ষ থেকে যদি আমাদের আসামের সিএম এর কাছে আমরা একটা মেমোরেন্ডাম দেই, তাহলে আমাদের এই স্কুলে গীতার শ্লোক হবে। হরে কৃষ্ণ। এই ব্যাপারে যদি আমাদের সহযোগিতা করতে হয় তবে ক্লাবের সদস্যদের আমরা যেভাবে পারি আমরা সহযোগিতা করব।
ক্লাব এনজিও নিয়ে আমি কাজ করছি। আমার মূল বাড়ি বেতুকান্দিতে। আমার এখানে আমার পাড়ার আমার কাকু এখানে আছেন বা আমার এখানে দিদিরাও আছেন, তো সবাই জানেন। আমি শুধু আমাদের যে ক্লাব এনজিও আমি করি তা না, আমি রেজিস্ট্রেশনও করি, মানে করে দেই। জানি না কোন কারণে, কোন ভাগ্যবশত হয়তো মানে দাদাদের সাথে আমার পরিচয় হয়েছে আমার অফিসে। তো দাদারা বললেন যে ক্লাব একটা করব আমরা, তো রেজিস্ট্রেশনটা আমরা চাই খুব তাড়াতাড়ি। আমি খুব সাধারণভাবে নিয়েছি আর কি। আমি এখন পর্যন্ত প্রায় 600-700 ক্লাব এনজিও বরাকভ্যালিতে আমি রেজিস্ট্রেশনও করে দিয়েছি, যতটুকু সম্ভব মানে সহযোগিতা করে যাই, এখনো করছি। মানে কিন্তু আমি একটা এক জায়গায় মানে অবাক হয়ে গেলাম যে এই ক্লাবকে দেখে আমি এখন পর্যন্ত যদি আমি 600 ক্লাব রেজিস্ট্রেশন করে থাকি, তার মধ্যে এখন বর্তমানে যদি আমি আমার হাতে গোনা প্রায় 20টা ক্লাব হবে যারা অ্যাক্টিভ। শুরু করে অনেকেই, কিন্তু তারপর দেখা যায় 2 মাস, 4 মাস, 6 মাস, 1 বছর, বেশ বেশ 2 বছর, তারপর ক্লাবের পাত্তাই নেই, কোনো কিছু সব শেষ হয়ে যায়। কিন্তু আমি এখানে এসে একটা জিনিস আমি দেখে আমার খুব ভালো লাগলো যে শুরু করেছেন ওনারা 8 জন 10 জন দিয়ে, তো আজকে প্রথম সবাই এত মানুষ, এত মানুষ, এত মেম্বার দেখে আমি নিশ্চয়ই মানে খুব আনন্দিত।
অগপ কাছাড় জেলা কমিটির প্রথম কার্যকরী সভা রবিবার শিলচরে অনুষ্ঠিত হল। সভাপতি নজমুল হোসেন মজুমদারের পৌরোহিত্যে সভায় বুথ কমিটি গঠন এবং সংগঠন শক্তিশালী করার উপর জোর দেওয়া হয়। সাধারণ সম্পাদক সুজিত শর্মা মিত্র জোটের উন্নয়ন তুলে ধরেন।
আসাম গণ পরিষদের অফিসে প্রথম এক্সিকিউটিভ কমিটির মিটিং অনুষ্ঠিত হয়। উক্ত মিটিংয়ে আমাদের কাছাড় ডিস্ট্রিক্টের এজিপির বিভিন্ন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন এবং উক্ত মিটিংয়ে আমাদের ভবিষ্যতের এজিপির কর্মপন্থা নিয়ে এবং বিশেষ করে 2026-এর আসাম অ্যাসেম্বলি ইলেকশনের উপরে আলোকপাত করা হয়, যাতে ইলেকশনের আগে আমরা আমাদের সংগঠনকে মজবুত করতে পারি এবং সমাজের বিভিন্ন সমস্যার সমাধান নিয়েও যাতে আমরা আলোকপাত করতে পারি এবং সরকারের কাছে উত্থাপন করতে পারি। আজকের মিটিংয়ের উপলক্ষে গত 28 নভেম্বর আসাম সরকারে
শ্রমিকের ভূমি পাট্টা বাগানে বাগানে ভূমি পাট্টা
চা জনজাতির লোকদেরকে ভূমি পাট্টা প্রদান করার জন্য বিল উত্থাপন করা হয় এবং গত 29 নভেম্বর 6 জনগোষ্ঠীকে জাতীয়করণের ব্যাপারেও বিল উত্থাপন করা হয় এবং এই বিল অতি সত্বর আসাম সরকারে এটারে বিলে রূপান্তরিত করে 6 জনগোষ্ঠীকে প্রাধান্য দিবে এবং চা জনগোষ্ঠীর মধ্যে আপনার ভূমি পাট্টা প্রদানেরও ব্যবস্থা করবে।
শহীদ। আজকের অসম গণ পরিষদ কাছাড় জেলার নবনির্বাচিত সভাপতি এবং বাকি সব সদস্যদের এবং পদাধিকারীদেরকে নিয়ে আমাদের একটা প্রথম কার্যসভা অনুষ্ঠিত হয়। সবাই পরিচয় পর্ব সারার পরে আমরা আমাদের কেশব মহন্ত এই স্যার এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে আমরা ধন্যবাদ জানাই, কারণ উনি বা শ্রমিকদের জন্য আজকে 200 বছর ধরে যে মানে শ্রমিকদের ভূমি পাট্টা দেওয়া হয় নাই, সেটা আজকে হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে এবং আমাদের রেভিনিউ মিনিস্টার কেশব মহন্ত স্যারের নেতৃত্বে শ্রমিকদের যে ভূমি পাট্টা দেওয়ার যে ব্যবস্থা করেছে, তার জন্য আমরা দলের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। 2 নম্বর, আমাদের 10 ডিসেম্বর আসামের আমাদের প্রথম যে শহীদ খর্গেশ্বর তালুকদার, ওনার জন্য আমাদের এখানে শহীদের যে একটা সভা করা হবে, সেটার জন্য আমরা আলাপ আলোচনা করেছি এবং এই আলোচনার মর্মেই আমরা সেই মানে শহীদ দিবস পালন করার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করে এবং সুন্দরভাবে পালন করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হলাম।
আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানের পর রাজাবাজারের মণ্ডলের বরথল লেডিয়াছড়া জিপির 34 নম্বর বুথের বিজেপি কার্যকর্তা এবং সাধারণ জনগণের সঙ্গে সভায় অংশ নেন মন্ত্রী কৌশিক রায়। এলাকার বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করেন কৌশিক। তিনি আশ্বাস দেন, ভৈরব মন্দিরের পাশে নাট মন্দির নির্মাণে 10 লক্ষ টাকা মঞ্জুর করবেন। এছাড়াও নাচঘর নির্মাণে 35 লক্ষ, বাজার শেড নির্মাণ এবং এলাকার রাস্তা নির্মাণের আশ্বাস দেন মন্ত্রী কৌশিক রায়। রাজেন্দ্র সিনহার নেতৃত্বে কাটিগড়া বিধানসভায় তৃণমূল কংগ্রেসের 32 সদস্যের পূর্ণাঙ্গ কমিটি গঠিত হয়। আগামী বিধানসভা নির্বাচনে স্থানীয় নেতা FR লস্করকে সমর্থনের উপর জোর দেওয়া হয়েছে। দলের গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয় হানিফা বেগম, প্রীতম দাস এবং ফারুক আহমেদ বরভুইয়াকে।
প্রত্যেক দিন সেটা ক্লাস লই জিওক মে জিওক এই আপনার রিজনিংয়ের উপরে, জেনারেল নলেজের উপরে, ম্যাথামেটিক্সের উপরে আলাদা একটা স্পেশাল ক্লাস নেই, আমি নিজে নেই। এটা আমার উদ্দেশ্য হয়েছে যে আমাদের দেখা গেছে কি যে ছেলেমেয়েরা আসলে আপনার বিএ পাস করার পরে, বিএসসি পাস করার, এমকম পাস করার পরে বা হায়ার সেকেন্ডারি পাস করার পরে তার গোলটা নির্ধারিত করে। কিন্তু আমার টার্গেটটা হয়েছে যে ক্লাস 5-6 থেকে তার মেধা অনুসারে যদি দেখা যায় তার একদম নিম্ন মেধা, তাহলে তার তো একটা পুলিশেরও দরকার। যেভাবে একজন যার মধ্যম মেধা আছে তারে কি করতে হবে, তার এইভাবে তৈরি করতে হয় স্কুলের শিক্ষক হবে, না হয় ক্লার্ক হবে, না হয় অন্যান্য বিভিন্ন মানে পেশায় সে তার নিজরে হে প্রতিষ্ঠিত করতে পারবে। সেটা উদ্দেশ্য নিয়ে আমার অ্যাকচুয়ালি সেই প্রতিষ্ঠানটা করছি। এটাও আপনার এই কাটিগড়া এলাকার মানুষের যেটা, এটাও আমার এক ধরনের আপনার সেটা সেখানে নিয়ে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে তারা যাতে জীবনে প্রতিষ্ঠিত হতে পারে, এটা আমার অ্যাকচুয়ালি মানে আসল উদ্দেশ্য। তো যাই হোক, রাজনীতিতে আসার আমার কোনো উদ্দেশ্য ছিল না। আজকেও যদি আমি বলছি আর কি, এই কাটিগড়ার স্বার্থে, কাটিগড়ার মানুষের স্বার্থে আমার চেয়ে যদি আরো যোগ্য কোনো ব্যক্তি কোনো রাজনৈতিক দলে তারে যদি প্রক্ষেপ করে, আমি তার সঙ্গে থাকব।
সংবাদ শেষ করার আগে শিরোনাম আরও একবার। অখিল গগৈ অসমের উন্নয়ন বিরোধী, তীব্র প্রতিক্রিয়া মন্ত্রী বিমল বরার। এবার ভুয়ো আইনজীবীর কারাদণ্ড শিলচরে, জাল এলএলবি সার্টিফিকেট। লক্ষ্য বিধানসভা নির্বাচন সোনাই মন্ডলে ৩০ সংখ্যালঘু পরিবার বিজেপিতে। অগপ কাছাড় জেলা কমিটির প্রথম সভায় সংগঠন মজবুত করার ডাক। আজকের মতো ঈশান বাংলা খবর এ পর্যন্তই। নমস্কার।